বাবারে কি স্লিপ, আসতে পারছি কিন্তু। এই ছাল পা এইগুলো কিন্তু দারুণ লাগে খেতে, খুব সুন্দর পরিষ্কার করা। দেখো আস্তে। বন্ধুরা, এই যে কিন্তু আমরা দুজনে বসে পড়লাম একদম কোটা কাটা করতে। আমি এদিকে এই যে ছাল কাটছি, এখন ছালগুলো ছোট ছোট পিস করছি, ভালো করে মশলার সঙ্গে মাখাইছি। তো এবারে আমি ঢেকে দেবো। নমস্কার বন্ধুরা, আমি Priya, Priya sundarban cooking এ সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, বাপির জন্মদিন তো কেটে গেল খুব ভালো করে, কিন্তু জন্মদিনের পরের দিন কি অবস্থা দেখো। জন্মদিন তো কেটেছে একদম শুকনো, পুরো টানা শুকনো ছিল এই জায়গাগুলো, আর এখন দেখো কি অবস্থা, কতটা জল হয়ে গেছে দেখো। তো আমাদের কি যে পরিস্থিতি হচ্ছে বুঝতে পারছি না। টানা রাত্রে একটু বৃষ্টি হওয়ার পরে খুব মানে পরিস্থিতি খারাপ হয়ে গেছে। তো জন্মদিনের দিন যারা যে এসছিল সবাই কিন্তু বাড়িতে চলে গেছে, আর আমার বৌদি আর ভাইপো দুজনই আছে। তো বন্ধুরা, বৌদি কিন্তু বাড়ি চলে যাচ্ছিল, কিন্তু বাড়ির সবাই বললো যেতে হবে না, দুটো দিন থাকো। দেখো এই দুষ্টুমি দেখো, আমার ভাইপো বিরাট দুষ্টুমি করছে। কি বাবা, ও জলে, আমরা যেই একটু কাজের দিকে ব্যস্ত হয়ে যাচ্ছি ওর সঙ্গে সঙ্গে জলে নেমে যাচ্ছে, মানে একে নিয়ে পারা যাচ্ছে না একদম। তো এখন যাবো একটু জল আনতে যাবো, একটু বাজারে যাব, দেখি একটু রাত্রের জন্য মাংস টাংস নিয়ে আসবো। দাঁড়াও বাবা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। তো বন্ধুরা, সম্পূর্ণ পর্বটা সঙ্গে থাকো, সাথে থাকো। আর হ্যাঁ, আজকের এই পর্বে তোমাদেরকে দেখাবো বাপি যে গিফট গুলো পেয়েছে জন্মদিনে, সেইগুলো তোমাদের অবশ্যই দেখাবো। তোমরা সম্পূর্ণ পর্বটা স্কিপ না করে দেখতে থাকো, ভালো লাগবে। জলে জল পড়তেছে কেমন কি জানি, ঘরে একদম জল নেই, কলসি পুরো খালি, বোতলের ব্যাগ ট্যাগ সব খালি। এখন যাচ্ছি একটু জল আনতে, আর বাপি টিউশনিতে বাড়ি এসে এখন ও যাবে একটু বাজারে মাংস আনতে। আমি কিছু দূর যাবো আর ও যাবে, গিয়ে মাংসটা নিয়ে আসি। ভাবছিলাম তো জল আসেনি, আবার কলে আইলেই ভিজে যেত। জল
কলসিটা পেতে দাও।
বোতলগুলো আগে ভরে নেই। এই দেখো এতটা জল, এই আস্তে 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 ওই একটা চলে গেল। বন্ধ করো। বৃষ্টি হচ্ছে তো কি কারেন্টটা কিন্তু যাচ্ছে না, কারেন্টটা আছে বলে জলটা পাওয়া যাচ্ছে, নাহলে জলও পাওয়া যেত না। আর এমনি এই নিম্নচাপ হয়েছে 3 দিন ধরে, আবার হবে শুক্র শনি রবি, কি যে হবে বুঝতে পারছি না। এই 3 দিনে মনে হয় ঘর আবার ডুবিয়ে দেবে।
ওটা কাদের বোতল? বর্ষা পিসি দে। তা সে ছাতা কোথায়? আমার কলসি ওখানে ভরা হয়ে গেছে, বোতলের ব্যাগটা রেখে দিয়ে এসছে। তো এবারে যাব এখন বাজারে। তো এই যে এখন আমরা যাচ্ছি হাঁটতে হাঁটতে, সাথে বর্ষাও যাচ্ছে। এখন এই বাজারে মাংস আনতে যাচ্ছে। আর এই যে দেখো ছাতা ওইরকম ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। তো দেখো ছাতাটা ভাঙা না ভাঙা পর্যন্ত শুনবে না। চলো চলো তাড়াতাড়ি চলো, আমরা গিয়ে স্কুলের সামনে দাঁড়াবো বাপি, হ্যাঁ? আর তুমি সোজা মানে বাজারে চলে যাবা। মাংসের দোকানে ওখানে ফোন করে দিছি, ওইখান থেকে তুমি মাংস নিয়ে আসবা। বন্ধুরা এই যে বাপি কিন্তু বাজারে চলে গেছে, ওই হেঁটে হেঁটে যাচ্ছে, আর আমি এই যে এখানে দাঁড়িয়ে আছি।
এই গাছে একটা ফুল ফুটে দুর্গাপুজোর সময়।
কোনটা?
এই গাছে ফুল বলে।
হ্যাঁ হ্যাঁ, এই গাছে ফুল ফোটে, গন্ধ খুব বাজে লাগে গন্ধটা আমার।
হুম হুম।
এই যে দয়াপুর হাই স্কুল, এই হাই স্কুলের পাশেই দাঁড়িয়ে আছি আমি। এই যে এটা হচ্ছে দয়াপুর হাই স্কুলের গেট, এটা হাই স্কুল, আর ওই পাশে ওই যে ওই সাইডের বিল্ডিংটা, ওটা হচ্ছে প্রাইমারি স্কুল। এই বন্ধুরা বাকি তো সেই এখনো আসলো না, 20 মিনিট হয়ে গেছে দাঁড়িয়ে রয়েছে। এই দেখো স্কুলের সামনে, দয়াপুর স্কুলের গেটের সামনে দাঁড়িয়ে রয়েছে, গেট এখন তালা মারা। তো দেখা যাক, কিছুক্ষণ অপেক্ষা করি কখন আসে। বাপি ওতে মাংস না মাংস ছাট? মাংস ছাট না? আমি বলেছিলাম তোমার বাবাকে ফোন করে যে একটু মাংস যদি ছাড় থাকে তাহলে ছাড় নিয়ে আসবে। কতটা নিয়ে এসছে? পড়ে যাবে, দাঁড়া ওরকম করো না, জানো না? তাহলে চলো। আর এই যে দেখো আমাদের সাথে দেখা করতে কারা কারা এসে, জেলে বন্দি করে রেখেছে না? আচ্ছা ঠিক আছে, বন্দি থাকো তাহলে। এবার চলো, আমরা চলে যাচ্ছি, হ্যাঁ টাটা। মাংস
ছাতাটা নেই আমার, দাও।
ছাতাটা নিচ্ছি, তাই তুলতে পারবো না তো, আমি নিয়ে যাচ্ছি। চলো। বাবারে কি সিলি, আসতে পারতি না বাপি, পড়ে যায় না যেন। বাবা এই না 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 না, মাংসটা নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, সরে যাও। বন্ধুরা শুধু দেখো কি হচ্ছে, দেখো এখন বাড়ি ঘরে চারিদিকে তো জল কাদা, এদিকে দেখো বৌদি বসে রয়েছে। আস্তে আস্তে বৌদি কি হচ্ছে?
এই যে দেখো ছেলেগুলো খেলা করছে। এই যে
ও কি করছো?
এই বসে আছি, খেলা করছে তাই দেখছি।
ও একটু পেঁয়াজ রসুন ছাড়িয়ে দিতে হবে।
এই ছাড়াতে হবে, দাও।
আচ্ছা এবা ভাই তো তোমার পেয়ে বিরাট খেলা করছে বা। এইটা এই ছোট বাবা, এই কি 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 বাবা, এই ছোট বাবা দাদার প্যান্ট পরেছে দেখো। এই বর্ষার সময় তো শুধু হিসু করে দিচ্ছে, ওই জন্য সব দাদার প্যান্ট পরছে এখন। আস্তে আস্তে চলে গেল। বন্ধুরা আজকে একটু বেলায় বেলায় রান্না করে নেবো, কারণ কালকে রান্না করতে করতে এত লেট হয়ে গেছে যে আমার ভাই পর মাংস দেওয়ার ভাত খাইনি, ওই জন্য আজকের মুরগির ছাল নিয়ে আসছি। তো এই যে দেখো ক্যামেরাটার দিকে নিয়ে আসবো কাছে। তো অনেকে হয়তো এই ছাল পছন্দ করে না, ঘেন্না করে, কিন্তু এই ছাল পা এইগুলো কিন্তু দারুণ লাগে খেতে, খুব সুন্দর পরিষ্কার করা। দেখো আস্তে, দারুণ মাংস কিন্তু, কি বলো ওদের?
হ্যাঁ, ছাল মেটে, হ্যাঁ
ভালো না স্টোমাক, এই যে দেখো, এ দারুণ দারুণ মাংস, এই না? এগুলো হচ্ছে গলা গলা, এ সত্যি ভালো না, দারুণ, একদম বাছাই করা মাংস। মধ্যে যে মাংসগুলো রয়েছে সব থেকে কিন্তু আমার এইসব মাংসগুলো বেশি পছন্দ হয়। তো আবার এই ছাল ছাল খেলে কিন্তু ছালে কোলেস্টেরলটা বেশি থাকে। তো যাই হোক, সবসময় তো আর খাওয়া হয় না মাঝের মধ্যে, আর সবসময় পাওয়াও যায় না। এই আমাদের বাড়ির পাশে লজ টজ রয়েছে, এই লজে যখন বেশি মাংস টাংস হয় তখন তো আর এই বাইরের দিকে যারা কলকাতাতে ঘুরতে আসে তারা কিন্তু এই ছাল টাল একদম খায় না, তারা ওই মানে পুরো সলিড মাংসটাই খায়। আর এই ছালগুলো আলাদা বিক্রি হয়, এই 840 টাকা কেজি। বন্ধুরা এই যে কিন্তু আমরা দুজনে বসে পড়লাম একদম কোটা কাটা করতে। আমি এদিকে এই যে ছাল কাটছি, এখন ছালগুলো ছোট ছোট পিস করছি, আর বৌদি ওদিকে রসুন না পেঁয়াজ, পেঁয়াজ কাটো, হ্যাঁ পেঁয়াজটা আগে কাটো, আর রসুন বাটা কিছুটা রয়েছে, অল্প একটুখানি হলেই হয়ে যাবে কোনো, বুঝলে?
পেঁয়াজ আগে কাটবো। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ তুমি পেঁয়াজ, বাড়ির পেঁয়াজ তো একটু ছোট ছোট, বাঁচতে খুব কষ্ট হবে বলো।
আর কি আর কষ্ট।
এইগুলো কিন্তু দারুণ লাগে বলো খাতে, বলো
হ্যাঁ, কসকস কসকসে।
কচকচে, এগুলো স্টোমাক বলে, খুব ভালো লাগে খাতে।
এখানে রেখে দাও, দাদার বেলুন এখানে রেখে দাও। এই জায়গায় রাখো, এই জায়গায় রাখো দাদার বেলুন। হ্যাঁ রেখে দাও।
বন্ধুরা আমরা কিন্তু এই ননদ বৌদি কিন্তু কাটাকুটিতে বসে গেলাম। এই যে আমি এখন ছাল কাটছি আর বৌদি এখন পেঁয়াজ কেটে দিচ্ছে, দুজনে খুব তাড়াতাড়ি হয়ে যাবে, একটু দুজনে হাতে হাতে লাগিয়ে দিলে। বাড়ি গিয়ে আবার গল্প করো কোনে যে আমার ননদের বাড়ি গিয়ে ছাল খাবিয়েছে।
হ্যাঁ, ছাল যাদের প্রিয় তাদের মাংস থেকে ছালটাই বেশি পছন্দের হয়, আর যাদের প্রিয় না তারা
অনেকে পছন্দ করে না ছাল, কিন্তু আমার কিন্তু বিরাট ভাল লাগে ছাল।
না। আমার খুব ভাল লাগে।
আর ছাল তো সবসময় পাওয়া যায় না বুঝলে।
হুম,
এই যে দেখো গলাটাও দিচ্ছে কি সুন্দর।
আর তাতে বাইরে আজকে বর্ষা পড়তেছে না।
হ্যাঁ একটু ঝাল ঝাল করে চড়া করে রান্না করবো না। এই গৌরাঙ্গর কাছ থেকে বোধ।
যাও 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 যাও, পিসি দাও, পিসি দাও।
ওরে বাবা রে, জল চেয়েছি, কে জল এনে দিচ্ছে মা?
ওই যে
যাও পিছিয়ে দাও।
নিয়ে এসো, নিয়ে এসো, জল নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো বাবা, নিয়ে এসো।
দেখো তোমার ভাইপো।
দাও, ওইখানে রাখো, ওইখানে রাখো, রাখো। বাহ বাহ, রেখে দাও, খুব ভালো।
কলা ভাজা দেব, এবার যদি কাদা তাহলে তুলে আছাড় দেব। একটা দেখা দাও। আটুল বাটুল সামলা সাটুল সামলা দে, আটুল বাটুল সামলা সাটুল সামলা গেছে হাটে, সামলাদের মেয়েগুলো পথে বসে কাঁদে, আর কেঁদো না আর কেঁদো না ছোলা ভাজা দেব, এবার যদি কাঁদো তাহলে তুলে আছাড় দেব।
আর ও করুক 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 করুক।
এবারে একটা দেখো দেখি না তুমি এটা একটু পিছিয়ে দাও।
ছাতা ওরা থাক থাক।
ওদি আমি বলে মশলা বেটে নিচ্ছি, কিন্তু
না না, মশলাগুলো বাটি না, বাটি না, সে না না না, বাটি না, তাড়াতাড়ি বাটি না।
মশলাগুলো বেটে নিচ্ছি এইবার। হ্যাঁ হ্যাঁ বেটে নিচ্ছি একদম।
ওদিকে রাত হয়ে যাচ্ছে, নুনু আবার খিদে লাগবে, খাবে কোনে বলো, তাড়াতাড়ি না।
বাবারে
তো বন্ধুরা এদিকে আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, কারণ ওদিকে রাত হয়ে যাচ্ছে, ভাইপো তো খেতেও পারবে না, মানে একটু সন্ধ্যেবেলা ও আবার খেয়ে ঘুমিয়ে পড়ে ওই জন্য। আর এই বৌদি এদিকে মশলা বাটে দিচ্ছে বলে আমার কিছুটা পারা। আর এই যে দেখো কি কি মশলা বাটেছে তোমাদের দেখায়। এখানে পেঁয়াজ তো কেটে নিয়েছি, আর এই যে হচ্ছে এখানে কি এটা রসুন বাটা, আদা বাটা, আর এই আলুর পিসগুলো ছোট ছোট আলু, বাড়ির আলু যেহেতু, আর এখন একটু শূন্য শূন্য হয়ে যাচ্ছে, এখন আলুগুলো একটুখানি ভেজে নেবো। এই যে কড়াই তেল দিছি, আর তেল কিন্তু খুব একটা বেশি দেবো না, অল্প তেলে রান্না করব। যেহেতু এই দেখো মাংসগুলো এখন ঝুড়িতে দিয়ে দিচ্ছি জল ঝরাতে।
দাদা রাগ করেছে, রাগ করেছে।
সামান্য একটুখানি লবণ দিয়ে দেবো, কারণ লবণ দিয়ে দিলে ভালো হবে না, আলুর মধ্যে ঢুকে যাবে ওখানে লবণগুলো।
সরে যা,
বাবারে বাবা দেখো, হ্যাঁ কি হচ্ছে, খুন্তিতে ঠেলাতে চাই, এই ফিলে না সে মশলাটা দেখো, সে খুন্তি টাকায় কুনে যাচ্ছে, দেখো দেখো সব রাগ দেখাচ্ছে।
খুন্তিতে ঠেলা দিচ্ছে।
এই এই আলু ভাজা হয়ে গেছে, আলুগুলো কি সুন্দর লাল লাল করে ভাজেছে, আর ছোট ছোট পিস তো। এই যে দেখো একদম আলু সিদ্ধ হয়ে গেছে, তুলে নেবো আলুগুলো। এবার কড়াইতে তেল রয়েছে, যা তেল রয়েছে ওতেই হয়ে যাবে, কারণ ইয়ে পোলট্রির ছাল যেহেতু। এবারে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটা লাল লাল করে ভাজে নিয়েছি, পেঁয়াজ দেখো কি সুন্দর লাল লাল হয়ে গেছে। তো এইবারে দিয়ে দেবো রসুন বাটা, তারপরে দেবো আদা বাটা। আর বৌদি কি সুন্দর বাটেছে, একদম মিহি করে বাটেছে। আর এইটা পুরো জিরে বাটা। লবণ, হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো আর সামান্য মরিচের গুঁড়ো দিচ্ছি, কারণ মরিচ তো বাটে দেয়নি। এবারে দেখো সব মশলাগুলো ভালো করে কষাই করে নেব। মশলার থালায় একটু জল দেবো।
বন্ধুরা, মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষাই করেছি, আর মশলার গাতে কিন্তু তেল ছাড়তেছে। আর একটুখানি কষাই করবো, করলেই খুব ভালো মশলাটা কষাই হয়ে যাবে। এইবারে মুরগির ছালগুলো দিয়ে দেবো। ঝুড়ির গায়ে লাগিয়ে দিয়েছে এখনো। এইগুলো সম্পূর্ণ সব তেল, হেবি সুন্দর তেল হয়েছে। ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মশলার সঙ্গে মাখাইছি। তো এবারে আমি ঢেকে দেবো। বন্ধুরা দেখো, আস্তে আস্তে তেল ছাড়েছে। এই দেখো, আর এতে কিন্তু দারুণ তেল বেরোবে, সব মুরগির ছাল তো। যে আলুগুলো দিয়ে দিচ্ছি এবার। বন্ধুরা, তোমরা যারা এই মাংসের ছাল মানে এই মুরগির ছাল যারা পছন্দ করো না, তারা অনেকে আবার ঘেন্না করে, কিন্তু তোমরা যদি একবার এই ছাল যদি খেয়ে দেখো, এর কিন্তু দারুণ স্বাদ। আর সম্পূর্ণ মশলা কিন্তু যেভাবে মাংস রান্না করি তার থেকে মশলা কিন্তু বেশি বেশি পরিমাণে দিয়েই কিন্তু রান্নাটা করতেছি। দারুণ। সবার শেষে তোমাদের দেখাবো যে কিরকম হয়েছে তরকারিটা। আবার ওইখানে দাদার ধারে বসো, দাদার ধারে বসো, ওইখানে বসো, ওইখানে বসো, আমার জল লাগবে না, তুমি বসো বসো। এই যে দেখো কষাই কিন্তু প্রায় হয়ে গেছে একদম। দেখি ওরা খুব ঝামেলা করতে, নাচানাচি করতে, দুষ্টুমি করতেছে। এখন ওদের জন্য একটু মাংস তুলে দে, একটু মঠে দেবো, ভাই ধুয়ে দিতে হবে বোধহয়।
এই এই এই
এই যে একটু ঠান্ডা হতে লাগুক।
এ পাই দেখো।
কি আছে ও বাবা, সে জল কি করেছো? এই না মাংস নাও, তোমার গায়ে কি অবস্থা, ভিজি দেছো? ইস শালা রে, দাঁড়াও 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 দাঁড়াও। অপি কিরম লেগেছে? এদিকে তাকাও, ভালো লেগেছে?
খুব সুন্দর।
বাবারে বাবা, ভাই কার্টুন দেখছে, ভাইয়ের দিকে ঘুরাতে পারছি না, ভাই সে জামা প্যান্ট খুলে দিয়েছে এখন। এই যে দেখো কষাই কিন্তু যত কষাই করতেছি তত তেল বেরোচ্ছে। এবারে জল দিয়ে দেবো, আর জল খুব বলো বেশি দেবো না, অল্প করে একদম রসা রসা করবো। এই দেখো আস্তে কড়া পড়ে যাস না। বন্ধুরা দেখো তরকারিটা একদম গ্রেভি গ্রেভি হয়ে গেছে। এবারে আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো একদম। আর এই নামিয়ে দিলে পর আঠা আঠা হয়ে যাবে। এই যে গরম মশলার গুঁড়ো। এই যে দেখো কি সুন্দর হয়ে গেছে। রান্নার পরে দেখো কালারটা কিরকম হয়েছে, হেভি হয়ে দেখো ওদি। এই যে দেখো, এই যে দেখো বন্ধুরা, আমার বাপিকে কিন্তু এখন ভাত খেতে দিচ্ছি। আমা কিরম লেগেছে বলো?
খুব সুন্দর,
খুব সুন্দর হয়েছে। আর ছাল কিরম লেগেছে একটু ছাল খাও দেখাও। আর শুধু মানে বাপি না, আমরা সবাই ভাত খেতে বসেছি। এবারে ফোনে চার্জ ছিল না বলে প্রথমে ফোনের ক্লিপগুলো আর নিতে পারলাম না। এই যে বৌদি, আমি আর বাপিও খেতে বসেছে। এই যে তো কিরম লেগেছে বলো?
সেই স্বাদ, কোনো কথা হবে না।
সত্যি এই যদি প্রত্যেক সময় খাওয়া হয় তাহলে পেটের চর্বি এমনিতে বেড়ে যাবে একদম। এতে প্রচুর তেল কিন্তু, তাই কিনা বলো?
হ্যাঁ,
এ সব সময় খাওয়াটাও ঠিক না। আর সাথে পেঁয়াজ নিচে,
পেঁয়াজটাতে আরো সেই স্বাদ।
হুম হুম দারুণ লেগেছে। বন্ধুরা তাহলে খাওয়া দাওয়াটা করে নেই, তারপরে খাওয়া দাওয়ার পরে এখন কারেন্ট আছে যখন, বাপি জন্মদিনে কি কি গিফট পেয়েছে সব তোমাদেরকে খুলে দেখাবো। বন্ধুরা এবারে আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছি। তো কি কি গিফট পেয়েছে যেগুলো তোমাদেরকে বলেছিলাম যে দেখাবো, তো চলে এসেছি। প্রথমেই দেখাই আমি, একটা একটা করে বার করি। এই যে দেখো, এই একটা রাধাকৃষ্ণের মূর্তি। এই যে দেখো, এটা দিয়েছে আমার একটা কাকিমা, মানে বর্ষার মা দিয়েছে। এই যে কেমন হয়েছে বলো? আমার তো বেশ সুন্দর লাগছে। তারপরে এই যে এই একটা মূর্তি, এটা হচ্ছে গণেশ, গণেশ ঠাকুর, খুব সুন্দর কিন্তু দেখো। এই যে এটা কেমন হয়েছে বলো? এটা দিয়েছে কে বাবা? এটা হচ্ছে প্রদীপ্তর মা, মানে প্রদীপ্ত দিয়েছে, মানে ওরা ও বন্ধু বান্ধব আর কি। আর তারপরে বলি, হ্যাঁ এই যে দেখো খুব সুন্দর একটা বোতল, এটা হচ্ছে জলের বোতল, খুব পছন্দ জলের বোতলটা। এই যে জলের বোতল, আর তার সাথে এই যে টিফিন বক্স, একটা প্লাস্টিকের খুব সুন্দর বক্স, আর এর মধ্যে আবার একটা চামচ আর একটা কাঁটা চামচ রয়েছে দুটো। এটা কে দিয়েছে বলো? এই
এটা
এটা হচ্ছে ওর বন্ধু দিয়েছে, বাপির একটা বন্ধু আছে ছোটবেলাকার। এই বোতলটা একদম নতুন, একদম পুরো ইউনিক একটা বোতল, খুব ভালো হয়েছে, পছন্দও হয়েছে এটা।
এটা জল জল দেখা যাবে।
বাড়ির সবাই এই বোতলটা পছন্দ করেছে না বাপি?
হুম।
বন্ধুরা এই বোতলটা কিন্তু বাড়ির সবাই পছন্দ করেছে, কারণ এরকম বোতল তো দেখিনি এর আগে। খুব ভালো লেগেছে বোতলটা। এই ব্যাগে আর কিছু নেই। তারপরে তোমাদের দেখাচ্ছি এই যে একটা টিফিন বক্স, খুব সুন্দর এই টিফিন বক্সটা দেখো, খুবই হার্ডি, এই দেখো। আর তার সাথে ছোট একটা বক্স রয়েছে, আর এর মধ্যে আবার একটা চামচও রয়েছে, দেখো খুব সুন্দর এই বক্সটা। তো এটা দিয়েছে বাপির একটা কাকু দিয়েছে, মানে পল্টু কাকু, পল্টু কাকু দিয়েছে এই বক্সটা। আর এই যে একটা বক্স, এটা ওর একটা পিসি হয়, সেই পিসি দিয়েছে এই বক্সটা, খুব সুন্দর না? আর সেম এরকম লাল কালারের যে বক্স দেখালাম, এই বক্সের বক্স দিয়েছে হচ্ছে প্রণতি একটা দিয়েছে, মানে আমার সাথে যে মেয়েগুলো থাকে ওই দিয়েছে, সেটা আমার ভাইপোকে দিয়েছি ওই বক্স, মানে বক্স বেশ কয়েকটা পেয়েছি তো ওই জন্য ভাইপোকে একটা দিয়েছি।
হুম।
তারপরে দেখাচ্ছি এই যে জলের বোতলটা, দেখো কি সুন্দর একটা জলের বোতল, খুব দারুণ। এটা হচ্ছে আমার একটা যা দিয়েছে। আর এই যে বোতলটা, একটা কাঁচের গিফট রয়েছে, সেটাও দেখাচ্ছে, সে ঘরে রয়েছে কাঁচের বোতল, একটা কাঁচের এরকম চওড়া গিফট, এটা দিয়েছে কুট্টু, ওই কাঁচের গিফট, আর তার সাথে কিন্তু এই জলের বোতলটা দিয়েছে, একসাথে দুটো দিয়েছে, খুব সুন্দর হয়েছে। তারপরে এই যে এই বক্সটা বর্ষা দিয়েছে, এই যে, আর সাথে একটা জ্যামিতি বক্স দিয়েছে, এই দুটো। আর আমি হচ্ছে এরকম চারটে খাতা ওকে দিয়েছি, চারটে খাতা।
এটা একটা নাটক।
ও হ্যাঁ, না না ওটা না, সে খাতা একটা ও লেখা শুরু করে দিয়েছে অলরেডি, এই তিনটে। আর আরেকটা হচ্ছে ও লেখা শুরু করেছে এই তিনটে, এটা আমি দিয়েছি। আর সাথে হচ্ছে এই যে একটা পেন্সিল বক্সের সেট আর রাবারের সেট, মানে এটাই 10টা পেন্সিল রয়েছে, আর যেটা আরেকটা রাবার ওইটা হচ্ছে 20টা রয়েছে। আর এই খাতাগুলোও দিয়েছে সবাই, বর্ষা পিসি দিয়েছে, সায়নী বলে একজন সে দিয়েছে, আর তার সাথে এই একটা খাতা, এইগুলো সব দিয়েছে।
বেশি বেশি
দাঁড়া
ওটাতে একটা স্টিকার আছে।
স্টিকার থাক দেখি। আর আরেকটা জলের বোতল বাপি কিন্তু স্কুলে নিয়ে যাচ্ছে, কই সে জলের বোতলটা দেখাও একটু, নিয়ে এসো। হ্যাঁ নিয়ে এসো, নিয়ে এসো। আর এই যে দেখো স্কুলের ব্যাগ, এটা আমার বৌদি দিয়েছে, মানে ওর বাপির মামি এই ব্যাগটা নিয়ে এসে। হ্যাঁ, আর এই যে জলের বোতলটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে দিয়েছে ওর সোনা কাকু। খুবই সুন্দর, খুব ভালো লেগেছে। আর এইটা ব্যাগটাও তো অনেক পছন্দ হয়েছে, ব্যাগটা তুলে রেখেছে একদিন, মানে স্কুলে নিয়ে গেছে ব্যাগটা, কারণ সে ব্যাগটা এত বড়, ওর থেকে বড় হয়ে যাচ্ছে, 5-6 এ উঠলে তখনই ব্যবহার করতে পারবে। তাহলে ব্যাগটা এমনি খুব সুন্দর হয়েছে। তো আর এই হচ্ছে গিফট, জন্মদিনের পাওনা। আর ওর ঠাম্মি ওকে 50 টাকা দিয়েছিল। আর আমার বাবা হচ্ছে যা মিষ্টি লেগেছিল সব মিষ্টিগুলোই কিন্তু বাবা দিয়েছে, মানে জন্মদিনের যে মিষ্টিগুলো সেগুলোই সব বাবা দিয়েছে। আর ওকে আশীর্বাদ করার সময় আবার 50 টাকা দিয়েছে। তো বন্ধুরা সব কিছু মিলিয়ে এই। তো আজকে ভিডিওর পর্বটা কিন্তু এখানে বসো বাবা, হ্যাঁ বসো। বন্ধুরা আজকে ভিডিওর পর্বটা আমি এখানে শেষ করছি। তোমাদের কেমন লাগলো একটু কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবার সঙ্গে থাকবে। আজকের পর্বটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের ভিডিও দেখতে থাকবে। বন্ধুরা এখন অনেক রাত হয়ে গেছে, প্রায় 12টা বাজতে যায়। আর বাপি একটু কিছু কাজও ছিল, পড়ার কাজ, সেই জন্য ওকে পড়াচ্ছিলাম। তো আবার সকালবেলা হলে কিন্তু আবার চাপ আছে, কারণ ওর পরীক্ষাও চলে এসেছে, যার জন্য। তো চলো সবাই ভালো থেকো, শুভরাত্রি।
এটা।